আমি পারবো না চাচা যান, আমায় তুমি খানা পাকাতে বলো না চাচা যান।
তুই খানা পাকাবি না, কিন্তু কিভাবে খানা পাকাতে হয় সেটা আমার জানা আছে রে।
চাচা যান,
তোকে খানা পাকাতে হবে, আর যদি না খানা পাকাস, দেখেছিস আছে আমার কাছে শক্কর লেজের ছড়ি,
আমি পারবো না চাচা যান। চাচা যান,
তোকে মারতে মারতে সারা শরীর থেকে খুনে খুনে আজ সারা নদীর পানি আমি ভাসিয়ে
চাচা যান,
বলে যাবে কিনা?
আমি পারবো না, আমি পারবো না,
যাবি না, যাবি না,
আমি পারবো না চাচা যান, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না চাচা যান, চাচা যান, আমি যান,
যেতে হবে তোকে। বলে যাবি কিনা?
আমি যান।
তোকে যেতে হবে।
চাচা যান, ও চাচা যান, আমায় আর মেরো না চাচা যান।
তুই যদি না যাস তোকে চিন্তা কবর দেব এই মুর্শিদাবাদের।
চাচা যান, আমায় আর মেরো না চাচা যান, আমি তো ছোট।
তাহলে যা,
ও চাচা যান, আমি খানা পাকাতে পারবো না।
খানা পাকাবি না, খানা পাকাবি না, খানা পাকাবি না।
ও মাঝি ভাই,
বল হারামির বাচ্চা, খানা পাকাবি কিনা? তোকে তোকে জিন্ন কবরে দেব। আচ্ছা, তুই আমার নেমক খেয়েছিস, আমার সঙ্গে যে নেমক খেয়ে নেমক হারাম করে তাকে চিন্তা কবর দিয়ে মাস্টারের মাটিতে। তাই আমি যে তোর নেমক খাইয়েছি, তাই আমার জন্য তোকে খানা বানাতে হবে।
চাচা যান,
আর যদি খানা না বানাস, এই শঙ্কর মাছের লেজ দিয়ে তোকে মারতে মারতে আমি শেষ করে দেব।
বলে যাবে কি না?
চাচা যান, আমি খানা পাকিয়ে দেবো চাচা যান।
কি বললি রে বেটা?
আমি
তুই খানা পাকাবি? ওরে বেটা, তবে আগে বলিস নি কেন রে দুঃখে বেটা?
চাচা যান,
কত লেগেছে আরে, আমার বেটার কত লেগেছে। ওরে বেটা, তুই যদি আগে বলতিস না, আমি তোকে মারতাম না রে। যা বেটা, যা যা যা, গিয়ে খানাটা পাকিয়ে দে বেটা। তুই যা খানা পাকাবি না, আমরা সেই খানা খাবো রে বেটা, যা।
চাচা যান, তাহলে তোমরা যাও চাচা যান। ওই বাদামুনে মধু সংগ্রহ করে নিয়ে এসো,
দুঃখে বেটা,
তোমাদের জন্য আমি খানা পাকিয়ে রেখে দেব।
যা দুঃখে বেটা, যা খানা। ওরে দুঃখে, আজ তোকে আমি মেরেছি না, যে কটা মেরেছে আমার এই কলিজার মধ্যে লেগেছে রে। যা বেটা যা, আজ তুই যে খানা পাকাবো বলেছিস না, আর আমি কোনোদিন প্রহার করবো না, আর তোকে কোনোদিন মারবো না। যা খানা পাকাবে আমি তাই খাবো রে, আমরা সবাই। যা বেটা যা, আজ আমাদের জন্য খানা পাকিয়ে রাখ, আর আমরা চললাম ওই বাদাবনে মহল করতে।
চাচা যান, তুমি যখন আমায় নিয়ে এসেছো আমার আম্মি জানের কাজ হতে, তখন আমার আম্মি জান কত আঁসুর পানি ফেলেছে, আর আজকে এই বাদা বুনে মহল করতে নিয়ে এসে আর চাবুকের আঘাতে আমার শরীরটা তুমি জর্জরিত করে ফেলছো চাচা যান। কিন্তু চাচা জান, বলতে পারো তোমার হৃদয়ে কি একটু দয়া মায়া নেই?